ঘুম থেকে উঠেই মুডটা আজকে ভীষণ খারাপ হয়ে গেছে, তাই ঠিক করেছি সারাদিন প্রায় আজকে রং তুলি নিয়ে কাটিয়ে দেবো। Hey family, good morning. যেমনটা তোমরা এখন দেখতে পারছো, দেওয়ালের মধ্যে আমি একটা স্কেচ করে নিচ্ছি। এটা আমার রুমেরই একটা দেওয়াল, ওপরেরগুলো তো তোমরা দেখেছো আগে, আর এটা আমি নতুন করব বলে ভেবেছি। যেমন ভাবনা তেমন কাজ। সঙ্গে সঙ্গে আমি রং তুলি নিয়ে বসে পড়েছি ওটা রং করার জন্য। ছবিটা কয়েকদিন আগে এঁকেছিলাম, সময় পাচ্ছিলাম না, সেই জন্য রং করা হচ্ছিল না। আচ্ছা চলো এবার দেখতে থাকো কেমন হয়। এই যে দেখো অল্প একটু কালার করেছি। আর এবার তোমরা কিন্তু আমাকে বলো লাস্টে যে এটা আমি কার ছবি এঁকেছি। আশা করি বলতে পারবে, জানি না কেমন ছবিটা হয়েছে, কিন্তু ড্রেস দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরে গেছো। যাই হোক, আমি Sizuka আঁকার চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে, তোমরা জানিও। আমার রুমের দেওয়ালের অবস্থা তো তোমরা আগেই জানো, আর একটু জায়গা ফাঁকা ছিল সেইখানেও আজকে আমি কাউকে না কাউকে বসিয়ে দিয়েছি। এরপর চলে এসেছিলাম দুয়ারটাতে, মানে আমাদের বাইরে থেকে ঢুকতে এই জায়গাটাই আগে চোখে পড়বে। এখানে সুইচ বোর্ডটাতে ভেবেছিলাম কিছু একটা করব, করাই হচ্ছিল না, সেজন্য আজকেই ভাবছি এটাও শেষ করেই ফেলবো। যাই হোক, এখন কাজটা করতে বসেছি। সুইচ বোর্ডটা কিন্তু বেশ পুরনো, মানে সে বাড়ি হওয়ার সময় মনে হয় করা হয়েছিল, অনেক আগেকার মডেল একদমই। আর এই দেখো একটা ছোট্ট টাইপের বাগান আর কিছু খাঁচা দিয়ে দিয়েছি এখানে। দুয়ারের কালারটাই এমন যে অন্য কিছু আমি দিতেই পারছিলাম না। যাই হোক, এবার আমি বাইরে বেরিয়েছি, আর বাইরের অবস্থাটা দেখো কি বিচ্ছিরি একটা ওয়েদার, একদমই মেঘলা মেঘলা। সেই জন্য আমি এখানেও রং তুলি নিয়ে বসে পড়েছি গাছ কৌটো একটা রং করার জন্য। আশা করি তোমরা আমার শর্ট ভিডিওতে এটার লাস্ট অবধি কাজটা দেখে ফেলেছো। এখন আমি লং ভিডিওতে এটা শেয়ার করছি। পুরো সেট আপটা নিয়ে আমি এখানে বসে পড়েছি, স্টেপ বাই স্টেপ কিচ্ছু দেখাচ্ছি না, কেননা শর্ট ভিডিওতে আমি দেখিয়ে ফেলেছি, তোমাদেরও দেখতে একঘেয়েমি লাগবে আবার যদি দেখাই। যাই হোক, ফাইনাল টাচটা এরকম ছিল, এটাও কিন্তু জানিও কেমন হলো। আজকের কিন্তু সবকটা ভিডিও সবকটা আঁকা আমার কেমন হলো জানিও। তোমাদের ভালো লাগলে তোমরাও অর্ডার করতে পারো। এর গাছ কৌটো সম্বন্ধে একটা ভিডিও আমার পেজে এর আগে আপলোড করা হয়েছে, তোমরা গিয়ে দেখে নিও, এর আগের দিনই করেছি। আজ সারাটা দিন একদম বাজে ওয়েদার, মেঘলা মেঘলা হয়ে আছে, সেই জন্যই আজকে আমার রং তুলি নিয়ে বসে থাকা, কারণ আমার মুড অফ থাকলে আমি রং তুলি নিয়ে বসে পড়ি। আর এটা ছিল পরের দিন। এখন দেখতে পাচ্ছ আমরা মাঠের মধ্যে সাইকেল চালাচ্ছি, আমি চালাচ্ছি না, আমরা বসে আছি। এখন বলি তোমাদের কোথায় যাচ্ছি, তার আগে সাইকেলগুলো এখানে স্ট্যান্ড দিয়ে আমরা নামছি নদীর পাড়ে, মানে নদী নদীর পেরোবো আমরা, সে রাস্তা দিয়ে নামছি। তোমরা একবার রাস্তার অবস্থাটা দেখো। এই নদীটা আমি আগের অনেক ভিডিওতে শেয়ার করেছি, আজকে তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। অবস্থাটা দেখো কি পরিমাণে রাস্তার অবস্থা খারাপ। এখন নদীটা পেরিয়ে আমরা এই পাড়ে চলেও এসেছি। এই ঠান্ডা কনকনে জল পেরাতে যা অবস্থাটা আমাদের হয়েছে আমরাই জানি। যাই হোক, অনেক বকলাম, এবার দেখাই আমরা কি করতে এসেছি। এসেছি আমরা কুল খেতে। অনেকটা রাস্তার ভেতরে চলে এসেছি, বাড়ির ওখান থেকে অনেক দূরে এসেছি। কুলগুলো দেখছি মোটামুটি পেকেছে, সেই জন্যই আমি কুল খেতে চলে এসেছি। ভাই আর একটা ভাইপো ছিল, তাদের ওদের সাথেই আমি এসেছি, নাহলে আমার সাহস নেই একা এত দূর আসার। যাই হোক, এখন আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য কুলগুলো পারছি। এই জায়গাটা এতটা ভিতরে আর এতটা নির্জন ছিল, আমি প্রথমবার এখানে এলাম। যাই হোক, এখন কুল পেড়ে নিয়ে আমি এখন বাড়ি যাবো, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তাহলে আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। আজকের মতো টাটা।